জান্নাতে কেন রাত হবে না? প্রিয় শ্রোতা, আজ আমরা এমন এক বিষয়ে কথা বলবো যা দুনিয়ার চোখে অদ্ভুত মনে হতে পারে, কিন্তু পরকালের আলোকে এক অপার রহস্য। জান্নাতে কেন রাত হবে না? চলুন Quraan ও হাদিসের আলোকে জানি সেই অনন্ত জগতের রহস্যময় আলোচ্য বিষয়টি। এক নম্বর, জান্নাত কেমন হবে? জান্নাত অর্থাৎ বেহেশত, এটা শুধু একটা স্থান নয়, এটা শান্তি, আরাম, আনন্দ আর আল্লাহর রহমতের এক অপার রাজ্য। পবিত্র Quraan এ বলা আছে সূরা জুখরুফ একাত্তর নম্বর আয়াতে, জান্নাতে থাকবে তোমাদের মন যা চাইবে, চোখ যা দেখতে ভালোবাসবে, আর সেখানে তোমরা চিরকাল থাকবে। তাহলে এমন এক জায়গায় যেখানে কষ্ট নেই, কান্না নেই, ক্লান্তি নেই, সেখানে রাতের প্রয়োজনটাই বাকি। নাম্বার দুই, আলো কোথা থেকে আসবে? পৃথিবীতে তো দিন আসে সূর্য উঠে বলেই, কিন্তু Quraan এ জান্নাত সম্পর্কে বলা হয়েছে সূরা ইনসান তেরো নম্বর আয়াতে, তারা সেখানে সূর্য দেখবে না, ঠান্ডা হাওয়াও না। তাহলে প্রশ্ন হল, আলো কোথা থেকে আসবে? উত্তর খুবই স্পষ্ট, আলো আসবে আল্লাহর আসর থেকে, এক স্বর্গীয় পরিশুদ্ধর আলো, যা চোখে জ্বালা ধরাবে না, বরং হৃদয়কে দিবে প্রশান্তি। নাম্বার তিন, ঘুম ও ক্লান্তির অবসান। রাত আসে বিশ্রামের জন্য, ঘুমানোর জন্য, কিন্তু জান্নাতে ঘুম থাকবে না, কারণ ক্লান্তিই থাকবে না। আল্লাহ বলেন সূরা হিজর আটচল্লিশ নম্বর আয়াতে, জান্নাতে তাদের ক্লান্তি স্পর্শ করবে না এবং তারা কখনো বেরও হবে না। এখানে কেউ হাঁপিয়ে উঠবে না, অলস হবে না, সব সময় থাকবে চঞ্চলতা, হাসি আর সুখ। নাম্বার চার, জান্নাতের সময় হবে চিরকাল প্রভাত। ভাবুন তো, এক চিরন্তন সকাল, যেখানে সূর্য নেই তবুও চারপাশ আলোয় ভরা। নদীর পাশে বসে ফল খাওয়া, পাখিদের সুরে তাসবি, প্রিয়জনদের সাথে সাক্ষাৎ, এ সবই চলবে রাত ছাড়াই ক্লান্তিহীনভাবে। নাম্বার পাঁচ, আনন্দ ও দিদার। রাত মানে বিশ্রাম, কিন্তু জান্নাতের আনন্দ এমন যা বিশ্রাম চায় না। এক হাদিসে এসেছে, সহি মুসলিম, জান্নাতের এক মুহূর্ত পৃথিবীর সব ভোগবিলাস থেকে উত্তম।
এখানে সবচেয়ে বড় আনন্দ হবে আল্লাহর দিদার। হ্যাঁ, জান্নাতীরা দেখবে তাদের প্রভুকে, যেমন দেখা যায় পূর্ণিমার চাঁদ। এই নূরের সম্মুখে রাতের কি বাই দরকার? সুতরাং প্রিয় ভাই ও বোনেরা, জান্নাত এক এমন জায়গা যেখানে নেই রাত, নেই অন্ধকার। কারণ সেখানে ক্লান্তি নেই, ঘুম নেই, দুঃখ নেই। সেখানে শুধু শান্তি, শুধু আলো, শুধু আনন্দ, আর সেই আলো হবে আল্লাহর নূর। আমরা যেন সেই আলোকিত জান্নাতের বাসিন্দার হতে পারি, যেখানে রাত নেই কিন্তু সুখ আছে চিরকাল। হে আল্লাহ, আমাদের সকলকে তুমি সেই রাতহীন আলোয় পূর্ণ জান্নাতে স্থান দান করো, আমিন। এই ছিল জান্নাতের এক অপূর্ব বৈশিষ্ট্য, সেখানে কখনো রাত হবে না। আশা করি এই আলোচনা আপনাকে জান্নাতের জন্য আরও উৎসাহী করে তুলবে। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।